আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি গুজরাটি সেলাইয়ের সবচেয়ে প্রথম যে স্টেপ সেটা দেখাবো। তো যারা একেবারেই গুজরাটি সেলাই পারেন না, মানে নতুন, তাদের কাছে আশা করি ভিডিওটি খুবই হেল্পফুল হবে। সবচেয়ে প্রথমে একটা স্কোয়ার শেপের ঘর এঁকে নিতে হবে। আর এখানে আমি এক নাম্বার ঘর থেকে দুই নাম্বার ঘরে চলে আসছি, তারপর দুই নাম্বারের কর্নার থেকে তিন নাম্বারে চলে আসছি এবং তিন নাম্বারের কর্নার থেকে চার নাম্বারের ঘরে চলে আসছি। আচ্ছা, এই যে চার নাম্বার ঘরের কর্নার থেকে সুতাটা তুললাম, তারপরে আমি এই এই সুতাটাকে উপরে রেখে তারপরে আমি ওই ডান দিকের সুতাটা নিচের দিক থেকে সুতাটাকে ইনসার্ট করব। তো এখানে যেহেতু দুইটা সুতা ছিল, তো নিচের দিকে যে সুতাটা ছিল সেটাকে উপরের দিকে করে দিতে হবে এবং উপরের সুতাটাকে নিচের দিকে করে দিতে হবে। তো এখানে আমি সেলাইটা যেখান থেকে শুরু করেছিলাম, অর্থাৎ এক নাম্বার ঘর, তো এখান থেকে আমি আরও একটা ফোর তুললাম এবং নিচে দুই নাম্বার ঘরে যে এক্সট্রা সুতাটা রয়েছে তার মধ্যে আমি ইনসার্ট করে দিচ্ছি। তো এইখানে মনে রাখার বিষয় হচ্ছে প্রথম যে সুতাটা সেটাকে আমি উপরের দিকে করে দেব এবং এখানে একটা না, আমি দুইটা সুতার উপর দিয়ে এই ফোরটা তুলব। এটাই হচ্ছে মনে রাখার বিষয়। প্রথম সুতাটা একটার উপর তুলতে হবে এবং পরের সুতা দুইটা দুইটার উপরে তুলতে হবে। তো দুই নম্বর ঘরের কাজটা শেষ হয়ে গেছে। এইবারে দেখুন তিন নম্বর ঘরের কাজ। তিন নম্বর ঘরেও সেম, প্রথমে এই নিচের দিকে যে সুতাটা রয়েছে উপরে তুলে দিয়ে তারপরে আমি দুইটা ঘর বাদ দিব, দুইটা ঘরের উপর দিয়ে এই যে কর্নারের সুতাটা রয়েছে তার মধ্যে ইনসার্ট করলাম। তো এবারে দেখুন এখানে চারটা সুতা তৈরি হয়েছে। তো এবারে আমি প্রথমে নিচের দিকে সুতাটাকে উপরে করে দিয়ে এবারে যে সেলাইটা হবে সেটা হচ্ছে পাটির বুনন সেলাই, অর্থাৎ একটার পর আরেকটা, অর্থাৎ উপরেরটাকে নিচের দিকে করে দিতে হবে এবং নিচেরটাকে উপরের দিকে করে দিতে হবে। এবং এখানে আমি যেখান থেকে সেলাইটা শুরু করেছিলাম তো সেখানে গিয়ে সেলাইটা শেষ করলাম। তো এই সেলাইটা শেখার পরেও কিন্তু কিছু স্ট্র্যাটেজি থেকে যায়। এই যে দেখুন সবুজ সুতার যে কাজটা, এটা খুবই জমজমাট হয়েছে আর এই অরেঞ্জ কালারটা ফাঁকা ফাঁকা হয়েছে। এই গুজরাটি সেলাইয়ের জন্য ঘর যেরকম হবে সুতার র্যাপটাও সেরকম হবে, অর্থাৎ ঘর যদি ছোট হয় তাহলে সুতার র্যাপ ছোট করে নিতে হবে, চিকন করে নিতে হবে, আর ঘর যদি বড় হয় তাহলে সুতার র্যাপটাও বেশি করে নিতে হবে। তো এই দুইটা সেলাইয়ের জন্য ঘরটা একই মাপের ছিল, কিন্তু সবুজ সুতাটা আমি সুতি লাচ্ছি সুতা এখানে চার তার করে নিয়েছি, আর কমলা সুতার কাজটা যে করেছি সেটা আমি ডিএমসি সুতা ব্যবহার করেছি, যার কারণে দুইটার প্যাটার্ন কিন্তু দুই রকম লাগছে। আমার কাছে মনে হয় গুজরাটি সেলাইয়ের মধ্যে ফাঁকা ফাঁকা থাকলে তেমন একটা ভালো লাগে না, ভিতরে জমজমাট থাকবে তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো আমি যারা একেবারেই নতুন তাদের জন্য এই ভিডিওটি শেয়ার করলাম। আস্তে আস্তে আমি গুজরাটি সেলাইয়ের আরও বিভিন্ন যে ধরন রয়েছে সেগুলোও শেয়ার করব। গুজরাটি সেলাইয়ের ক্ষেত্রে যে নিচের সুতাটাকে উপরে তুলে তারপরে দুইটা ঘর বাদ দিয়ে এই নেক্সট ফোরটা তুলতে হয়, এটা মনে রাখতে পারলেই চলবে। মানে প্রথমে একটা ঘরকে উপরের দিকে তুলে তারপর থেকে দুইটা ঘরের উপর দিয়ে সুতাটাকে নিতে হবে। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।